আল্লাহ আপনি আমার অভিভাবক। সুবহানাল্লাহ বলবেন না? আমার শায়েখকে দেখছি শেষ রাতে একেবারে সাদা জায়নামাজ, সাদা জামা, সাদা টুপি, সাদা রুমাল, নতুন করে সাদা কাপড়টা শেষ রাতে লাগাইয়া আতর মাইকা আল্লাহর সামনে দাঁড়ায়া এই মুরব্বী মানুষটা লম্বা সময় আল্লাহর সামনে এইভাবে দাঁড়ায়া লম্বা সময় নামাজ পড়া সেজদা থেকে ওইটা আমার শায়েখ এইভাবে আকাশের দিকে হাত তুলে বলে, আল্লাহ গো তুমি আমার অভিভাবক।
জিন্দাবাদ জিন্দাবাদ তালিমুস সুন্নাহ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ তালিমুস সুন্নাহ।
কথা বলেন না, কে হয়ে যায়? আল্লাহ। বলেন আল্লাহ, আল্লাহ হয়ে যায়। শুধু আলেমের অভিভাবক আল্লাহ নয়, শুধু আলেমের অভিভাবক আল্লাহ নয়, যারা আলেমকে মহব্বত করে এদের অভিভাবক কে? আল্লাহ। আলেমকে মহব্বত করতে পারলেন না তো আলেমের কথা শুনেন, আলেমের কথাগুলা শুনেন, মনোযোগ দিয়ে শুনেন, আলেমের মজলিসকে মূল্যায়ন করেন। আলেম যেখানে বসবে ওইখানে যান, দৌড়াইয়া যান, আলেমের কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। যারা আলেমের কথাগুলো মনোযোগ দিয়ে শুনে তাদের অভিভাবক কে? আল্লাহ। আল্লাহ বলেন তোরে গুমরা হইতে দেব না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন তুই আলেমের কথাগুলো মনোযোগ দিয়া দিয়া শুনোস, মনোযোগ দিয়া দিয়া শুনোস। আলেমের কথা শুনবেন কেন? নবী নাই বিদায়, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হায়াতুন নবী, জিন্দা নবী, সশরীরে জিন্দা আছে রওজা পাকে। আল্লাহ তাআলা নবীকে আল্লাহ পাকের মারিফতের সাগরে ডুবন্ত অবস্থায় রাখছেন। নবী নাই বিদায় আপনি আলেমের কথাগুলো শুনবেন। নবী যদি থাকতো তাইলে কিন্তু এই কথা বলা হইতো না, আলেমের কথা শুনেন, তাইলে বলতাম নবীর কথা শুনেন। নবী নাই বিদায় আলেমের কথা শুনেন। তো এক নাম্বার আলেম হন, অভিভাবক আল্লাহ হইতে পারলেন না। দুই নাম্বার আলেমকে মহব্বত করেন, অভিভাবক আল্লাহ, মহব্বত করতে পারলেন না। কেন? সেনাবাহিনীতে চাকরি করেন, আলেম ভেবেন কই? পুলিশে চাকরি করেন, আলেম ভেবেন কই? র্যাবে চাকরি করেন, আলেম ভেবেন কই? সারা বছর শুধু চাকরি আর চাকরি। তাই আলেমের কথাগুলো শুনেন, আলেমের কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন।
আলেমের কথাগুলা ভালো করে শুনেন, তাইলেও আপনার অভিভাবক কে হবে? আল্লাহ। বলেন আল্লাহ, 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 আল্লাহ। আমাদের অভিভাবক কে? আল্লাহ। আল্লাহরে অভিভাবক বানান যদি শান্তিতে থাকতে চান, যদি ঠান্ডা মাথায় ঘুমাইতে চান, আল্লাহর অভিভাবক বানান। গাছতলায় গেলেও ঘুমাই সব যদি আল্লাহ অভিভাবক হয়। আর যদি আল্লাহর অভিভাবক না বানান, 50 টাকার ঘুমের ট্যাবলেট খাইয়াও আপনি ঘুমাইতে পারবেন না। কথা বুঝেন নি মনে হয়? যদি আপনি আল্লাহর অভিভাবক না বানান, তাহলে 50 টাকার ঘুমের ট্যাবলেট খেতে পারবেন, ঘুমাইতো না, কোন বালিশও কাম হতো না। এমন মানুষ নাই? একজন বড় লোকের সাথে আমি ঘুমাইছি, কোনদিন এরকম না, কোটিপতি। উনি নিকুঞ্জে থাকে, নিকুঞ্জে, ঢাকা নিকুঞ্জে থাকে। ঢাকা নিকুঞ্জে যারা থাকে তারা সাধারণ না, অনেক কোটিপতি। উনিও ঘুমাইছে, আমিও ঘুমাইছি। আমি কিন্তু গিয়ে উজু টুজু করে নামাজ পড়ে সুন্দর করে আমি কিন্তু এক মিনিটও লাগছে না ঘুমাইতে। আলহামদুলিল্লাহ, ঘুম একটা নিয়ামত, ঘুম একটা, কি বলেন, ঘুম একটা নিয়ামত না? ঘুম একটা নিয়ামত। আমার কিন্তু ঘুম আসে সুন্দর না টেনে ঘুমাইছে। আর ওই লোকটার জন্য এসি, তার এসি রুমে আমি ঢুকি নাই, আমি পাশে ঘুমাইছিলাম। এসি সব কিছু ওকে, ঘুমের ট্যাবলেট সব কিছু খাইছে। সকালে এটা কয়, আপনি যে একটা ঘুম ঘুমাইলেন ফজরের সময়, আপনি যে একটা ঘুম ঘুমাইলেন, আমি তো জামাতের সাথে নামাজ পড়ছি, ঘুম থেকে উঠছি, ওইটা জামাতে নামাজ পড়ছি, নামাজ পড়ে আসলে আপনি তো জামাতে নামাজ পড়ছেন, আবার জামা, আবার জামা, সারাটা রাত এই কাত ওই কাত ওই কাত ওই কাত গেলাম, কি যে হইল আমার, আমার বিলকুল ঘুম আসে না, ঘুমের ট্যাবলেট খাইছি, ঘুম আসে না। আল্লাহর অভিভাবক বানান, শান্তি।
আল্লাহর অভিভাবক বানান। কোটি কোটি টাকা আপনার পায়ের নিচে মাটি নাই, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে কোটি কোটি টাকার ব্যবস্থা করে দেবে। পায়ের নিচে মাটি নাই, কি বলেন? পায়ের নিচে মাটি নাই, জিজ্ঞাসা করেন আপনার অবস্থা কি? আপনার পায়ের নিচে মাটি নাই, কিন্তু আল্লাহ তাআলা ডানে বামে সামনে পিছনে মোহাব্বতের ভাই বোনদেরকে আল্লাহ আমাদের সাথী বানায় দেয়। অভিভাবক কারে বানাইবেন? জোরে বলেন, আল্লাহকে অভিভাবক বানাইবেন। তো আপনি সেনাবাহিনীতে চাকরি করেন, আল্লাহকে কেমনে অভিভাবক বানাইবেন? আলেমের কথাগুলো শুনেন, তাইলে আল্লাহ অভিভাবক হবে। 4 নম্বরে, আপনি আলেমের কথা শোনার সুযোগ পান না, তাইলে আপনি এক কাজ করেন, আলেমরে দিল থেকে মহাব্বত করেন, আলেমরে দিল থেকে ভালোবাসেন। আল্লাহ গো, একদল আলেম আছে গো যারা সবসময় উজুর হালতে থাকে। আল্লাহ একদল আলেম আছে গো যারা সবসময় সুন্নতের উপরে থাকে। আল্লাহ একদল আলেম আছে গো যারা সুন্নত ছাড়া কিচ্ছু বুঝে না। আল্লাহ এরারে মহব্বত করি, আল্লাহ এরারে ভালোবাসি, আল্লাহ এরারে খানা খাওয়াই, আল্লাহ এরারে মুসাফা করি, মুআনাকা করি। আল্লাহ তোমারে পাওয়ার জন্য এরারে মহব্বত করি। আলেমের মহব্বত এটা একটা ঈমান। আলেমের মহব্বত একটা অন্যতম একটা তাকওয়া, একটা ঈমান। আলেমকে সবাই মহব্বত করতে পারে না, আলেমদের সাথে দুশ্মনী রাখতে পারে, আলেমকে বেইজ্জতি করতে পারে, আলেমের সামনে থেকে মাইক ঠাইন্না নিয়ে যেতে পারে, আলেমের ওয়াজ বন্ধ করে দিতে পারে, আলেমের সামনে থেকে ওই যে মঞ্চ ভেঙে দিতে পারে, আলেমকে মহাব্বত করতে পারে না। এই জন্য আলেমের মহাব্বত বিশাল বড় একটা ঈমান, এটা ঈমানের পরিচয়। আল্লাহ অভিভাবক হয়, কেউ যদি আলেমকে মহাব্বত করে আল্লাহ তার অভিভাবক হয়ে যায়। তার সর্বকাজে সহযোগিতা করা, তারে গুমরাহি থেকে বাঁচায়া রাখা, তারে গুমরাহি থেকে বাঁচায়া রাখা, তাকে সিরাতে মুস্তাকিমের রাস্তায় অটল অবিচল রাখার দায়িত্ব আল্লাহ গ্রহণ করে নেয়। এবং সুযোগ দিলাম, বলবেন তো শুধু এরাই আমার বুক খালি করছে, এরা অভিভাবক আল্লাহ হয়েছে, আমার অভিভাবক আল্লাহ কিভাবে হবে? আপনি আলেমকে মহব্বত করেন না কেন? করছি। তাইলে আপনার অভিভাবক আল্লাহ। আপনি আলেমের কথা শুনেন না কেন? শুনি। তাইলে আপনার অভিভাবক আল্লাহ। আপনি আলেমকে আপনি আলেম হন, যদি এটা পারছি না, তাহলে বাকি আর তিনটার ভিতরে ঢুকে তাইলে আপনি ফাতাহলিক। হ্যাঁ, তোমরা 5 নম্বর রাস্তাটার মধ্যে যাইও না। 5 নম্বর রাস্তাটা হলো আলেমের সাথে দুশ্মনী রাখা, আলেমের সাথে দুশ্মনী রাখা, আলেমের সাথে দুশ্মনী রাখা, আলেমকে হ্যান্ডকাপ লাগানো, আলেমকে জুলুম করা, আলেমকে নির্যাতন করা, এটা 5 নম্বর রাস্তা। ওই রাস্তায় যাইও না। যদি এই চারটার ভিতরে থাকো তাইলে তোমার অভিভাবক কে হবে? আল্লাহ সবাই বোঝার তৌফিক দান করে, আল্লাহ আমাকে হেদায়েত দান করে, আপনাদেরকে হেদায়েত দান করে। আল্লাহ পাক বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু ওয়ালি বলেন, আল্লাহু বলেন, আল্লাহু ওয়ালি, আল্লাহ হলো অভিভাবক। সুবহানাল্লাহ। আল্লাহু ওয়ালি বলেন মানে কি?
আল্লাহ আলী, আল্লাহ অভিভাবক,
আল্লাহ অভিভাবক। মা বাবার অভিভাবক বানাইছেন, ভাই বোনের অভিভাবক বানাইছেন, আধ্যাত্মিক জগতের কিছু অভিভাবক বানান, আল্লাহ ডাইরেক্ট অভিভাবক। সুবহানাল্লাহ, জোরে বল। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক। আমার শেখ মুর্শিদ বলেন, কেউ যদি দিনের শুরুতে এবং রাতের শুরুতে কেউ যদি বলে আল্লাহ আপনি আমার অভিভাবক, সুবহানাল্লাহ কইবেন না? আমার শায়েখকে দেখছি শেষ রাতে একেবারে সাদা জায়নামাজ, সাদা জামা, সাদা টুপি, সাদা রুমাল, নতুন করে সাদা কাপড়টা শেষ রাতে লাগাইয়া আতর মাইকা আল্লাহর সামনে দাঁড়ায়া এই মুরব্বী মানুষটা লম্বা সময় আল্লাহর সামনে এইভাবে দাঁড়ায়া লম্বা সময় নামাজ পড়া সেজদা দিকে ওইটা আমার শায়েখ এইভাবে আকাশের দিকে হাত তুলে বলে, আল্লাহ গো তুমি আমার অভিভাবক। বলছেন কোনদিন?
আল্লাহর ওলিরা এইভাবে শেষ রাতে বলবে, প্রভু গো তুমি আমার অভিভাবক, আল্লাহ গো তুমি আমার অভিভাবক। বলেন আল্লাহ তুমি আমার, বলেন আল্লাহ তুমি আমার, আল্লাহ তুমি আমার অভিভাবক, আল্লাহ তুমি আমার অভিভাবক। এই যে আমার পাশে বসা হাবিবুর রহমান আনসারী, তারে যদি আমি বলি মাওলানা আপনি আমার অভিভাবক, তার কলিজাটা কত শীতল হবে, বলবে হুজুর আমারে অভিভাবক বানাইছে, আমার দিকে সে কত খেয়াল করবে, আমি কি খাইছি না খাইছি, আমি সকালে নাস্তা করছি কিনা সে খুব খেয়াল করবে, স্বাস্থ্যের দিকে খেয়াল করবে। একটা মানুষকে অভিভাবক বানাইলে মানুষ যদি আপনার প্রতি খেয়াল করে, আল্লাহরে যদি আপনি অভিভাবক বানান, আল্লাহরে যদি আপনি আপনার অভিভাবক হিসাবে আপনি মনোনীত করেন, আল্লাহ 24 ঘন্টা আপনার প্রতি খেয়াল রাখবে। আল্লাহ বলেন যে আমার অভিভাবক বানাইছে তার হালত কি? আল্লাহ বলেন, আল্লাহ পাক বলেন যে আমাকে অভিভাবক বানাইছে, যে আমাকে বললো আমি তার অভিভাবক, তার ব্যাপারে আমি বলছি আল্লাযীনা আমানু, যারা ঈমানদার, যারা মুমিন, তাদের অভিভাবক কে বলেন? আল্লাহ। যারা ঈমানদার তাদের অভিভাবক আল্লাহ। ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন অন্ধকারের ভিতর থেকে এরারে বাহির কইরা আমি আল্লাহ ঠেলে ঠেলে আলোর দিকে দিয়া দেই। অন্ধকারের ভিতর থেকে বাহির কইরা, বাইরে বাইরে বাইরে, অন্ধকার অন্ধকার, এই অন্ধকার এলাকা, বাইরে বাইরে, অন্ধকার কর, বাইরে। আমি আল্লাহ নিজে বাহির কইরা আলোর দিকে ঠেলা দেই, আলোর দিকে ঠেলা দেই। এক পর্যায়ে এরা নামাজের মজা পাওয়া যায়, এক পর্যায়ে এরা সাজদার মজা পাওয়া যায়, এক পর্যায়ে এরা আল্লাহ এবং তার রসুল ছাড়া কিচ্ছু বুঝে না। আল্লাহ এবং তার রসুল ছাড়া কিচ্ছু বুঝে না। পারবেন আপনারে জীবনে? পারবেন আপনারে একটু বেদাত করতে বলেন তো? জীবন সম্ভব না। এক পোস্টারে আমার নাম দিচ্ছে, আমি বলছি এখানে আমার নামটা কেন দিলে? 90,000 টাকা দিলে তো যাবো না, 90,000 টাকা দিলে যাবো। কেন হয়েছে? এই জন্য আল্লাহ পাক বলেন অন্ধকারের ভিতর থেকে আমি যাদেরকে বাহির করে নিয়ে আসি আলোর দিকে, এদের ঈমান আমি আল্লাহ মজবুত করে দেই। এই জন্য আমরা কি আল্লাহকে অভিভাবক বানাইতে পারবো ইনশাআল্লাহ?